আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা টি শার্ট ডিজাইন শিখতে চাচ্ছেন বা শিখেছেন তারা জানেন না কোথায় আপনার ডিজাইন সেল করে ইনকাম করবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনার ডিজাইনকৃত টি শার্ট কোথায় সেল করবেন, কিভাবে সেল করবেন এবং কিভাবে ইনকাম করবেন, সমস্ত প্রসেস এবং বিষয়গুলোই আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, অসংখ্য তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আপনি ডিজাইন পারেন, আপনি আসলেও বুঝতে পারতেছেন না আসলে কোথা থেকে শুরু করবেন, কোথায় আপনি এগুলো সেল করবেন, আপনার ডিজাইনকৃত টি শার্ট সেল করে কিভাবে ইনকাম করবেন, তো তার জন্যই আজকের এই ভিডিও। তো এই ভিডিওতে আমি দুটি সাইটের কথা বলবো, P O D site, print on demand site. এক নম্বরে রয়েছে Redbubble, এটা একটি জনপ্রিয় ওয়েবসাইট, এখানে হিউজ পরিমাণে আর্ন করা সম্ভব। আরেকটি ওয়েবসাইট রয়েছে গ্রাফিক রিভার। দুটি সাইট খুবই পপুলার সাইট, এই দুটি সাইটে আপনারা কাজ করতে পারেন, এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করা সম্ভব। কিন্তু এখানে যে আপনি রাতারাতি অনেক টাকা ইনকাম করবেন এরকমটি না, আপনাকে ধৈর্য সহকারে এখানে কাজ করে যেতে হবে। আপনার ডিজাইনগুলো এখানে আপলোড নিয়মিত করতে হবে এবং এগুলো মার্কেটিং করতে হবে। মার্কেটিং করার পরে যদি এখান থেকে সেল হয়, এখান থেকে একটা ভালো পরিমাণের পার্সেন্টেজ আপনি পাবেন। আমরা সরাসরি স্ক্রিনে গিয়ে দেখি যে এই সমস্ত সাইটগুলোতে কিভাবে কাজ করতে হয়। চলে আসলাম সরাসরি গুগলে। গুগলে আসার পর প্রথম যেই ওয়েবসাইটের কথা বলেছিলাম Redbubble, এখন দেখাবো Redbubble। চলেন এখানে সার্চে গিয়ে আমরা লিখি R E D B U double B L E, enter করবেন। এন্টার করার পর প্রথম যেই ওয়েবসাইটটি আসবে আমরা এই ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পর প্রথমেই আপনারা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে এসে দেখেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, এখান থেকে আপনারা ক্লোথ যেই ক্যাটাগরি রয়েছে এটা সিলেক্ট করবেন, এখান থেকে টি শার্টে চলে যাবেন। টি শার্টে আসার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে আসার পরে দেখবেন যে অনেকগুলো ক্যাটাগরি এখানেও রয়েছে। এখান থেকে এই যে মেন যে টি শার্ট রয়েছে এখানে আমরা চলে যাব। চলে যেয়ে দেখব যে এখানে কি কি রয়েছে। এখানে আসার পর অনেকগুলো ডিজাইন আপনারা দেখতে পারবেন, অসংখ্য রকমের ডিজাইন এখানে রয়েছে। এক একটা টি শার্টের দামও দেখেন এখানে পঁচিশ ডলার, চব্বিশ ডলার। এখানে শুধু আপনার কাজ হলো এই ডিজাইনটা আপলোড করা। এই ডিজাইনটা আপনি আপলোড করবেন, এই ওয়েবসাইটের মাধ্যমে ওনারা এই টি শার্ট মেকিং করবে এবং এখানে এগুলো প্রিন্ট করবে, প্রিন্ট করে ডেলিভারি করবে, সবকিছুই এই ওয়েবসাইট করবে। আপনি শুধু এখান থেকে ডিজাইনের জন্য একটা পার্সেন্টেজ পাবেন। Redbubble এখন পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট আপনাদেরকে দিয়ে থাকে, যারা ডিজাইনার আছে তাদেরকে দিয়ে থাকে। অর্থাৎ পঁচিশ ডলার একটি টি শার্ট যদি একবার বিক্রি হয় পাঁচ ডলার পাবেন, আর একশো বার যদি এটা বিক্রি হয় তাহলে পাঁচশো ডলার পাবেন। তো এইখানে একটা মজার বিষয় হলো এটি একটি প্যাসিভ ইনকাম, মানে একবার আপনি একটা ডিজাইন এখানে আপলোড করে রাখলেন, এটা যতবার বিক্রি হবে ততবারই আপনি টাকা পাবেন। এটা যদি এক হাজার বার বিক্রি হয় তাহলে পাঁচ হাজার ডলার। মানে আপনি এইখানে আজকে একটা আপলোড করে রাখলেন, যদি আজকে বিক্রি না হলো, আজ থেকে তিন মাস বা ছয় মাস বা এক বছর পরেও যদি বিক্রি হয় তখনও আপনি টাকা পাবেন। এখানে অসংখ্য ডিজাইন রয়েছে, এখান থেকে যে কোনো একটা ডিজাইন যদি আমরা দেখি, চলেন এই ডিজাইনটা একটু দেখি। এখানে আমরা প্রবেশ করলাম, প্রবেশ করার পর দেখেন যে এই ডিজাইনটা কিন্তু দেখতে পারতেছেন। এখানে কিন্তু মোকআপ আপনাকে পরে আপলোড করতে হবে না, জাস্ট ডিজাইনটা আপনি এখানে আপলোড করবেন, এখান থেকে অটোমেটিক মোকআপ হয়ে যাবে। অসংখ্য টি শার্ট রয়েছে, দেখেন এই যে একটা কালার রয়েছে, এই যে একটা ডিজাইন রয়েছে। এখন কোনো কাস্টমার যদি এই কালারটা ওনার পছন্দ হচ্ছে না, ডিজাইনটা পছন্দ হয়েছে কিন্তু অন্য কোনো কালারে উনি দেখতে চাচ্ছেন, দেখেন এই যে এই জায়গায় অসংখ্য কালার দেওয়া রয়েছে। জাস্ট এখানে যদি কাস্টমার ক্লিক করে, রেড কালার ক্লিক করলো, রেড কালারের উপর কেমন দেখাচ্ছে উনি দেখলেন যে না, রেড কালার আমার ভালো লাগতেছে না, আমি একটু দেখি সবুজ কালারে কীরকম লাগে। এখানে এসে এটা দেখলো, এটাও ভালো লাগতেছে না, উনি ভাবলেন যে সাদা সাদা কালারে দেখবেন, তো উনি দেখলেন সাদা কালারে। উনি এভাবে সবকটা কালার কিন্তু দেখতে পারবেন। উনি যদি ভাবেন যে না ওনার ওয়াইফের জন্য নেবেন, তাহলে দেখেন যে এইখানে কিন্তু অপশন দেওয়া আছে যে মেয়েদের পরলে এটা কেমন লাগবে। দেখেন এখানে কিন্তু এই যে মেয়েদের পরলে কেমন লাগবে এই অপশনটাও কিন্তু এখানে আছে। তো এরকম এখানে কিন্তু কালার উনি চেঞ্জ করে দেখতে পারবেন যে কোন কালার নেবেন। তো এখানে কিন্তু অসংখ্য সুবিধা রয়েছে, অর্থাৎ আপনি শুধু ডিজাইনটা আপলোড করবেন, বাকি কাজটুকু এই ওয়েবসাইট করবে। এটা মেকিং করা, এটা প্রিন্ট করা, এটা ডেলিভারি করা, সম্পূর্ণ কাজ কিন্তু এই ওয়েবসাইট করবে। এইখানে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন, অর্থাৎ আপনি যত বেশি এখানে ডিজাইন আপলোড করে রাখবেন, যত বেশি আপনার এখান থেকে সেল হবে, তত বেশি আপনার ইনকাম হবে। অর্থাৎ আপনি এখানে একটি অ্যাকাউন্ট করার পর অ্যাকাউন্টটা যদি ভালোভাবে সাজাতে পারেন, ভালো ভালো ইউনিক ডিজাইনগুলো যদি এখানে আপনি রাখতে পারেন, যদি কাস্টমারগুলো পছন্দ করে এবং এগুলো যদি বেশি বিক্রি হয়, তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণের একটা আর্ন করার সম্ভাবনা রয়েছে। এই যে দেখেন যে এখানে একটা ডিজাইন, খুবই সিম্পল একটা ডিজাইন, এই ধরনের ডিজাইন কিন্তু করতে খুব একটা সময়ের প্রয়োজন হয় না। আপনি যদি ডিজাইন সম্পর্কে একটু ভালোভাবে ঘাটাঘাটি করেন তাহলে এই ধরনের ডিজাইন কিন্তু আপনি খুব সহজেই করে ফেলতে পারবেন। চলেন এই ডিজাইনটা দেখি, উনত্রিশ ডলারের একটি ডিজাইন টি শার্ট। অর্থাৎ এখানে যে দেখেন যে মেয়ে মানুষ কীরকম দেখাবে, যদি ছেলে মানুষের দেখে কীরকম দেখাবে। এখানে যদি আমরা একটু রেড কালার দেখি যে রেড কালার কীরকম দেখাবে। এখানে যদি আমরা এটা দেখলেন যে এখানে কিন্তু বিভিন্ন অপশন রয়েছে। জাস্ট এটা গেল টি শার্ট। এখন আপনি চাচ্ছেন যে না, আমার এই ডিজাইনটা শুধু টি শার্টের মধ্যেই আমি রাখবো না, এটা আরো বিভিন্ন জায়গায় রাখবো, সেই অপশনও কিন্তু তারা দিবে। অসংখ্য প্রোডাক্টের উপর আপনার এই ডিজাইনগুলো শো করবে। আপনার যেটা যেটা পছন্দ হয় ওইগুলোই আপনি আপনার প্রোফাইলে রাখতে পারবেন। যেমন আমি এখানে টি শার্টে গিয়েছিলাম, এখান থেকে আমি যদি চলে যাই ফোন ক্যাসিংয়ে, গেলাম যে এই ডিজাইনটা যদি ফোন ক্যাসিংয়ে আপনি আপলোড করতে পারবেন, সেম সেম ডিজাইন। অর্থাৎ আপনি যদি আলাদা করে এই ফোন কেসিং এর জন্য ডিজাইন করতে চান তাও করতে পারবেন। এখানে অসংখ্য ডিজাইন রয়েছে, আপনি যদি দেখেন এখানে অ্যাপেল রয়েছে, স্যামসাং রয়েছে, এখানে ওয়াল আর্ট রয়েছে, এখানে অসংখ্য জিনিস রয়েছে, স্টিকার রয়েছে। আপনি যদি স্টিকার ডিজাইন করেন, স্টিকার ডিজাইন করে এখানে আপলোড করতে পারবেন। আপনি এখানে যদি একবার আপলোড করেন, আজ না কাল এখান থেকে কিন্তু এগুলো সেল হবে। এখানে সেল হয়, এটি একটি খুবই পপুলার সাইট, এখান থেকে অসংখ্য সেল কিন্তু আসে এবং এখান থেকে কিন্তু আর্ন করা সম্ভব। তো এখানে অ্যাকাউন্ট করা খুবই সহজ। এই অ্যাকাউন্ট নিয়ে আমার পরবর্তীতে একটি ভিডিও আসবে, সেটা অবশ্যই দেখে নেবেন। তো এখানে অ্যাকাউন্ট করার পর কিভাবে প্রোফাইল সাজাবেন, কিভাবে ডিজাইনগুলো আপলোড করবেন, ওইগুলো আমি অন্য একটি ভিডিওতে বলবো। এই ভিডিওতে ইন ডিটেলস এতগুলো কথা এখানে বলা যাবে না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো দেখলেন যে Redbubble আসলেও কি ধরনের ডিজাইন সেল হচ্ছে বা ডিজাইন এখানে আপলোড হচ্ছে। তো এখন আমরা চলে যাব আরও একটি নতুন সাইট, যে এখন আরও একটি ওয়েবসাইট আমরা দেখব। আমরা দুই নম্বরের যে ওয়েবসাইটটা বলেছিলাম গ্রাফিক রিভার, তো আমি চলে আসলাম গুগলে। গুগলে আসার পর এখানে লিখবো graphic river. Okay, graphic river লিখে এন্টার দিবেন। প্রথম যে সাইটটা আপনি দেখতে পারবেন এখানে চলে আসবেন। এখানে আসার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন।
এখানে এসে জাস্ট আপনি চলে যাবেন, দেখেন এখানে অনেকগুলো ক্যাটাগরি দেওয়া রয়েছে, এখান থেকে চলে যাবেন গ্রাফিক্সে। গ্রাফিক্সে আসার পর জাস্ট এই যে সার্চ বক্স পাবেন, এখানে লিখবেন টি শার্ট, টি শার্ট লিখে জাস্ট এন্টার দেবেন। এন্টার দেওয়ার পর দেখেন এইখানে, এইখানে আসার পর আপনি দেখবেন অসংখ্য টি শার্ট কিন্তু এখানে রয়েছে। তো দেখেন এইখানে একটা মজার বিষয় হলো যে এই টি শার্টগুলো কতবার সেল হয়েছে এগুলো কিন্তু এখানে দেখার একটা অপশন রয়েছে। এই যে দেখেন একটা টি শার্ট ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু সাত ডলার দাম, সেল হয়েছে চারশো দুই বার। দেখছেন কত পরিমাণ সেল হচ্ছে এই সমস্ত সাইটে, একটা ডিজাইন চারশো বারের উপরে সেল হয়েছে। এইখানে যদি আরও একটি ডিজাইনে আসি, এটা হলো পাঁচ ডলারের একটা ডিজাইন, এইখানে দেখেন দুইশো বিশ বার সেল হয়েছে। আরও যদি আমরা এখানে দেখি নিচের দিকে যে এই, এই যে একটা, একটা টি শার্ট ডিজাইন খুবই সিম্পল, একটু লেখা আর একটা পাখির ছবি, এইগুলা কিন্তু করতে খুব একটা সময়ের প্রয়োজন নেই। এটা একশো এগারো বার সেল হয়েছে। এইখানে দেখেন শুধু লেখা, এইটাও কিন্তু সেল হয়েছে চার বার, উনআশি বার, চার ডলার। এই ডিজাইনগুলো কিন্তু খুবই সহজ। এখানে যদি আপনি আপলোড করেন, যদিও আজকে আপলোড করে আজকেই সেল আনবেন এই ধরনের মনোভাব নিয়ে কাজ করলে কিন্তু হবে না। এই দীর্ঘ সময় ধরে আপনাকে কাজ করতে হবে, মার্কেটিং করতে হবে। দেন যখন এখান থেকে সেল শুরু হবে তখন কিন্তু কন্টিনিউ আপনি একটা পার্সেন্টেজ পেতে থাকবেন, অর্থাৎ যতবার এখান থেকে টি শার্টগুলো সেল হবে ততবারই কিন্তু আপনি একটা পার্সেন্টেজ পাবেন। এই যে একটা প্যাসিভ ইনকামের রাস্তা আপনাদেরকে চালু হয়ে যাবে, তখন কিন্তু লাইফ টাইম এখান থেকে আপনি বেনিফিট পেতে থাকবেন। আজকে আমরা দুইটি সাইট নিয়ে আলোচনা করলাম, আশা করি দুটি সাইটই আপনাদের ভালো লেগেছে। তো এই ধরনের যদি ভিডিও আরও পেতে চান তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।